ফিরে এলাম বিরতির পর, আপনাদের উত্তর কলকাতার ছবিটা একটু দেখিয়ে দিই। তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন, মাইকিং করে ভোট দেওয়ার আবেদন করা হচ্ছে। দেখছেন সেই ছবি, তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে এই অভিযোগ, একেবারে গুরুতর অভিযোগ। তিনি একেবারে নির্দেশ দিচ্ছেন মাইকিং করে ভোটের দিনে ভোটেরই প্রচার করছেন। নির্বাচন কমিশন ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে।
1 নম্বর বোতাম টিপে আপনি আপনার ভোটটা প্রয়োগ করুন। 5 নম্বর দমদম রোডের সমস্ত পল্লীবাসীর কাছে আবেদন, পাড়ায় সর্বমঙ্গলা স্কুলে আপনার ভোট হচ্ছে, বুথ ফাঁকা আছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আপনি গিয়ে ভোট দিয়ে আসুন। 1 নম্বর বোতাম টিপে আপনি আপনার মূল্যবান ভোটটা প্রয়োগ করে আসুন।
এটা কি নির্বাচন কমিশনের নির্দেশ?
5 নম্বর দমদম রোডের সমস্ত পল্লীবাসীর কাছে আবেদন, আপনারা গিয়ে আপনার ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোট প্রয়োগ করে আসুন, বুথ ফাঁকা আছে। 1 নম্বর বোতাম টিপে আপনি আপনার ভোটটা প্রয়োগ করুন।
কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য সুন্দর, ভোটের দিনে ভোটের প্রচার, একেবারে অভিনব প্রচার আমরা দেখতে পাচ্ছি। অভিযোগ দায়ের হয়েছে ইতিমধ্যে নির্বাচন কমিশনে, তাই তো?
হ্যাঁ, দেখো, যেটা নজরে এসেছে নির্বাচন কমিশনের যে নির্দিষ্ট গাইডলাইন রয়েছে তাতে বলা হয়েছে যে ভোটের দিনের 48 ঘন্টা আগে থেকে কিন্তু সাইলেন্স পিরিয়ড, অর্থাৎ সেখানে কোনোভাবেই 48 ঘন্টা আগেই নির্বাচনের প্রচার বন্ধ হয়ে যাবে। কিন্তু তারপরেও ভোটের দিনে উল্লেখযোগ্যভাবে যেটা নজরে এসেছে নির্বাচন কমিশনের তা হলো কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের Trinamool Congress প্রার্থীর হয়ে প্রচার করছেন দলীয় কর্মীরা। কলকাতা পুরসভার 2 নম্বর ওয়ার্ডের সুজন বোস, যিনি Trinamool কংগ্রেসের ব্লক সভাপতি, তিনি নিজে মাইক হাতে নিয়ে, হ্যান্ড মাইক হাতে নিয়ে তিনি প্রচার করছেন তার দলীয় প্রার্থীর হয়ে একেবারে ভোটের দিনে। এই ভিডিও নির্বাচন কমিশনে আসার পরেই দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে সেখানকার সংশ্লিষ্ট যিনি সেক্টর অফিসার রয়েছেন এবং যিনি রিটার্নিং অফিসার রয়েছেন তাকে সেই জায়গায় যাওয়ার নির্দেশ দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এবং সেখানে কি কারণে ভোটের দিনে এই ধরনের প্রচার হলো সে সম্পর্কিত রিপোর্ট চেয়ে পাঠিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
ধন্যবাদ সত্য সুন্দর। কথা বললাম আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্যের সঙ্গে। এবার শুনে নেব যিনি প্রচার করছেন, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তিনি কি বলছেন সাফাইয়ে।
মাইকের প্রচারটা সেইভাবে নয়, মানুষকে জানানো যে আপনারা আসুন, ওয়েদার ভালো আছে, শান্তিপূর্ণভাবে আপনার মতদান করে যান। এইটা কি দেখুন, এটা তো আজকে প্রচার হয়েছে, এটা প্রধানমন্ত্রীর ছবি দিয়ে একটা প্রথম শ্রেণীর দৈনিকে এটা প্রচার হয়েছে। তাহলে এটা কি কোনো অন্যায় না? এটা আজকে কি হতে পারে? পেপারে কি করে দেয়? 1 নম্বর বোতাম আমাদের প্রার্থীর তো 1 নম্বর বোতাম, সেক্ষেত্রে তো আমি অন্য কোনো বোতামের কথা বলতে পারি না।
আমি আলোচনায় আসবো। দীপ্তিমান বাবু, আপনার সঙ্গে যেমনটা কথা হচ্ছিল, আপনি যে উদাহরণগুলো দিচ্ছিলেন এবং যে কথাগুলো বলছিলেন সেই প্রসঙ্গে আসবো যে এই দফা এসে এই পর্যন্ত এবারের নির্বাচনকে আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে।
না, আমি সেটাই বলছিলাম যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী রেস্টোরেশন অফ ডেমোক্রেসি এবং শান্তি প্রতিষ্ঠা, চাকরিতে নিয়োগ, চাকরি দেওয়ার ব্যবস্থা করব বলে ক্ষমতায় এসেছিলেন, তিনি ক্ষমতায় আসার পর মানে 2-3 বছরের মধ্যে এই কথাগুলো ভুলে কিভাবে অন্যভাবে প্রবাহিত হয়ে গেলেন সেটাই আমাদের কাছে আশ্চর্যের বিষয়। এখন এই যে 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 ছবি আমরা দেখছি, এই ভদ্রলোক যথেষ্ট বিখ্যাত লোক। ইনি আমার মনে আছে আমাদের রাজ্য সভাপতি তখন দিলীপ ঘোষ ছিলেন, আরজি করে একজন আহত কর্মীকে দেখতে গেছিলেন, সেখানে গিয়ে দিলীপ ঘোষের দেহরক্ষীদের গায়ে তিনি আঘাত করেছিলেন, ইট মেরেছিলেন। পরবর্তীকালে আমরা এই ভদ্রলোককেই আবার দেখেছি পুলিশের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে যেতে, ডক্টর শান্তনু সেনের এরিয়াতে ইনি থাকেন। তো এই ধরনের মানুষকে যদি পার্টি কন্ট্রোল না করতে পারে, তাহলে আপনারা রেস্টোরেশন অফ ডেমোক্রেসির কথা, আপনারা সুভাষ চক্রবর্তী, আমি বলছি সুভাষ চক্রবর্তী না তৌসিফ, আমি একদম শেষ করে দেবো।
বলছেন, এটা অ্যাকশন নিতেই হবে।
আমি যে কথাটা আমাদের কি বলে আমাদের অশোকদা বলছিলেন, যে এই যে বলছিলেন না যে আধা সামরিক বাহিনীর কথা, এটা একদম সত্যি। তার কারণ হচ্ছে, আমি তোমাকে বলছি মধুমন্তী, একদম নির্দিষ্ট করে বলছি যে ভোটে গন্ডগোল সারা পশ্চিমবঙ্গ ছাড়া সারা ভারতবর্ষে প্রায় কোথাও হয় না। তো আমাদের যে আধা সামরিক বাহিনী আমরা দেখি আইন শৃঙ্খলা রক্ষার জন্য, রক্ষা করার জন্য বিভিন্ন ক্ষেত্রে আমরা তাদেরকে প্রয়োগ করা হয় দেখি, এই ভোটের বাজারে তারাও এসে এখানে বিস্মিত হয়ে পড়ে কোথাও কোথাও যে আমরা কি করব, কাকে মারবো বা কাকে আটকাবো, কাকে কার থেকে প্রোটেক্ট করবে। এটা একটা কনফিউশন। না, কেন কনফিউশন হয়, কেন কনফিউশন আমি এটাও বলছি। দেখো, এই আধা সামরিক বাহিনীর দুটো কাজ, এক হচ্ছে বুথ রক্ষা, আরেকটা হচ্ছে এরিয়া ডমিনেশন। এই বুথ রক্ষাটার ক্ষেত্রে কিন্তু খুব একটা আমরা পরিবর্তন দেখি না, বা বুথ রক্ষার ক্ষেত্রে খুব একটা আমরা সিকিউরিটি প্রবলেম দেখি না। যেটা হয় হচ্ছে এরিয়া ডমিনেশন। এই এরিয়া ডমিনেশনের ক্ষেত্রে কিন্তু এখনো অবধি নির্বাচন কমিশনের যে সিস্টেম, সেটা ওসি, ডিএম বা এসপি দ্বারা নিয়ন্ত্রিত হয়, এবং ওসি, ডিএম এবং এসপি এই রাজ্য প্রশাসনের অন্তর্গত।
থাকে না,
অতএব তারা যেভাবে ব্যবস্থা করছেন সেইভাবে তাদের সেই নির্দেশ মেনে কমান্ড্যান্টকে সেই ব্যবহার করতে হয় এবং সেই মতো করে এরিয়া ডমিনেশন।
এটা কি সেই সময় এসে হাজির হলে কি হবে, নাকি বেশ এক সপ্তাহ ধরে একটা সিস্টেমের মধ্যে গিয়ে তবে
এটা অবশ্যই আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন জানিয়েছি এই ব্যবস্থাটার পরিবর্তন হওয়া উচিত। এরিয়া ডমিনেশনের ক্ষেত্রে আমরা যদি লোকাল অথরিটির উপর নির্ভর করি তাহলে সেটা পক্ষপাত দুষ্ট হতে বাধ্য। এইটা নিয়ে ইলেকশন কমিশনকে ভাবতেই হবে ভবিষ্যতে।
স্বপনবাবু,
একটা কথা বলছি, দাঁড়ান, একটা কথা। এই যে এরিয়া, এক মিনিট, এরিয়া ডমিনেশনের জন্য যে কথা বলছেন, এখন যে সমস্ত স্টাফ আছে যারা ডিএম, এসপি সবাই তো ইলেকশন কমিশনের আন্ডারে, তারা যদি কাজ না করে ইলেকশনের দুদিন আগেও ট্রান্সফার করে দিয়েছে ডিএমকে এসপি কে।
রাজ্য ইলেকশন না, থামলে বলবো তারপর।
কি বলছিলেন?
হ্যাঁ,
না বলুন বলুন, আসবো,
না না, এই আমার এটাই
বিষয়টা আলোচনা,
সকলের কাছে আসবো,
বলার ছিল।
হ্যাঁ, বিষয়ে আলোচনা হচ্ছিল যে ষষ্ঠ দফা ইলেকশন হয়ে গেছে, তার মধ্যে কোনো অশান্তি হয়নি বা খুব একটা বড়।
বলুন। হ্যাঁ
আমি বলি যে ষষ্ঠ দফা ইলেকশনের ঠিক একদিন আগেই পূর্ব মেদিনীপুরে দুজন খুন হয়েছেন, এখনও একজন কলকাতার হাসপাতালে মৃত্যুর সঙ্গে মানে পাঞ্জা লড়ছে আর কি, এই নন্দীগ্রাম থেকে।
হ্যাঁ, হুম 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 হুম
নন্দীগ্রামে
তো বিষয়টা হচ্ছে যে মানে অশান্তি হয়নি বা সন্ত্রাস হয়নি কথাটা বলা যাবে না, বরং আপনি বলবেন যে সন্ত্রাসের ইন্টেন্সিটিটা একটু কমেছে। আর আজকে সকালের থেকে আমি যে ঘটনাগুলো বলছি আপনাদের অনেকে আলোচনায় নিয়ে এলেন না, ডায়মন্ড হারবার মডেল লোকে বলেন অনেকে, ডায়মন্ড হারবার মডেল আজকে সকালে দেখা গেছে যে কয়েকটা বুথে ইভিএম মেশিনে যেখানে সিপিআইএম এর সিম্বল আছে, বিজেপির সিম্বল আছে, সেখানে কালো টেপ দিয়ে সেটানো স্টিকার দেওয়া আছে, যাতে ওখানে যাই হোক আজকে দেখা গেছে, ঠিক আছে।
স্টিকার, এটা ষষ্ঠ দফাতেও হয়েছে বহু জায়গায়।
দু নম্বর ব্যাপার হচ্ছে যে কিছুক্ষণ আগেই আমরা
ভোটের সিস্টেম নিয়ে কি কিছু বলতে চাইছেন? মানে ভোটের সিস্টেমে সমস্যা আছে আপনার মনে হয়?
সিস্টেম মানে কি, আমি বলছি প্রিজাইডিং অফিসাররা এটা অ্যালাউ করলো কি করে? নিশ্চয়ই শাসক দলের যদি না লোক হতো তাহলে সে এটা কাজ করতে পারতো না। দু নম্বর হচ্ছে আজকে ক্যানিংয়ে আজকে দেখলাম আমি খবর কিছুক্ষণ আগে, সেখানে যে বিরোধী দলের ভোটার যারা ভোট তাদেরকে বুথে যেতে দিচ্ছে না, এমনকি পুলিশও আটকাচ্ছে।
হুম হুম
শেষমেশ বাধ্য হয়ে সাধারণ মানুষ ভোটাররা পুলিশের উপর ইট বৃষ্টি করেছে যে আপনারা আমাদের আটকাবেন কেন ভোট দিতে যেতে, আপনি কি তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করছেন? এই বলে প্রচুর গন্ডগোল হয়েছে।
না দাদা, আপনি একটা কথা, হ্যাঁ
তিন নম্বর, না আমি তো বলিনি, আমার কমপ্লিট হোক কথাটা।
হুম।
প্রশ্নটা হচ্ছে যে আমরা গতকালই আপনার চ্যানেলে বলে গিয়েছিলাম যে সপ্তম দফায় যে নির্বাচন হচ্ছে সেখানে আমাদের রিপাবলিককে বাঁচানোর জন্য পাবলিক কিন্তু প্রস্তুত আছে। আজকে সর্বত্রই কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল বা শাসক দলের গুন্ডা বাহিনী যারা এজেন্ট আছে তারা বিভিন্ন জায়গায় মানুষকে আটকানোর চেষ্টা করছে, সব জায়গায় নয় কিন্তু কলকাতার অনেক জায়গায় খুব পিসফুলি ভোট হচ্ছে, এটাও ঘটনা অস্বীকার করা যাবে না। সব
স্বপনবাবু, আপনি যে কথাটা বলছিলেন ডায়মন্ড হারবারের কথা আপনি উল্লেখ করলেন, আপনাদের সকলকেই জানাই 92 নম্বর বুথে ভুয়ো ভোটারের অভিযোগ উঠেছে, ভুয়ো ভোটের অভিযোগ, ইভিএম এর বোতামে কালো টেপ লাগানোর অভিযোগ এবং ইভিএম সিপিএম এর প্রতীকের ওপর কালো টেপ দেওয়া হয়েছে। ইভিএম এর বোতামে কালো টেপ লাগানোর অভিযোগ উঠেছে। ঠিক কি অভিযোগ, কি খবর রয়েছে জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য সুন্দর, আগে প্রথমে এই অভিযোগ সম্পর্কে জানতে চাইবো।
দেখো, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী প্রতীকুর রহমান তিনি অভিযোগ করেছেন যে সেখানকার 92 নম্বর বুথে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের 92 নম্বর বুথে দেদার ছাপ্পা ভোটের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, এবং বুথে সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকলেও সেই কেন্দ্রীয় বাহিনী কোনো রকম ভাবেই সক্রিয় ছিলেন না, তারা নীরব দর্শকের ভূমিকায় ছিলেন, এমনটাই কিন্তু সিপিএম এর তরফে অভিযোগ জানানো হয়েছে। এবং এমনকি ইভিএম মেশিনে সিপিএম এর যে দলীয় প্রতীক চিহ্ন, সেই প্রতীক চিহ্নের ওপর কালো টেপ দিয়ে ঢেকে রাখা হয়েছে, এমনটাই কিন্তু শাসক দলের বিরুদ্ধে অভিযোগ সিপিএম এর। গোটা ঘটনাটি নিয়ে ইতিমধ্যেই কিন্তু নিজে যেরকম অভিযোগ জানিয়েছেন সেই এলাকাতে কিন্তু যাতে কোনোভাবেই ভোট প্রক্রিয়া ব্যাহত না হয় সেই নির্দেশও কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে সেইখানের পরিস্থিতি যাতে একেবারে ভোট গ্রহণ প্রক্রিয়া যাতে সুচল থাকে এবং কোনোভাবেই যাতে বাধাপ্রাপ্ত না হয় সেই বিষয়টিও জেলা আধিকারিক যারা রয়েছেন তাদেরকে দেখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
ধন্যবাদ সত্য সুন্দর। কথা বললাম আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্যের সঙ্গে। ডায়মন্ড হারবার 92 নম্বর বুথ, সেখানে ভুয়ো ভোটের অভিযোগ, ইভিএম এর বোতামে কালো টেপ লাগানোর অভিযোগ উঠে এলো।
গোল হয়ে ঘিরে বেধড়ক মারধর করেছে। এটাই ডায়মন্ড হারবার মডেল, যে মডেলে বিরোধীদের সিম্বলের উপরে কালো টেপ মেরে রাখা হয়। আসলে কালো টেপটা ওনার বুকে বা ওনার মুখে বা ওনার চোখে মারা উচিত। এটাই আজকে ডায়মন্ড হারবারের কালো গণতন্ত্রের কালো দিক। মানুষ ভোট দিতে পারছে না, মানুষ আক্রান্ত হচ্ছে, ভুয়ো এজেন্ট বসছে। এটাই ডায়মন্ড হারবার মডেল, যে মডেলের নাম করে Abhishek Banerjee এত আসলে উনি প্রভোগ করেছেন প্রতিদিন 5 লাখের ব্যবধান, 6 লাখের ব্যবধান, 4 লাখের ব্যবধান, যত বলেছে তত কর্মী।